আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। চলে এলাম আবারও আপনাদের মাঝে, নিয়ে এলাম গরুর মাংসের রেজালা। খুবই সহজে তৈরি করব, চলুন দেখে নেই। গরুর মাংসের রেজালা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। ভালো করে ধুয়ে অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। নিয়েছি 2 কাপ পেঁয়াজ বেরেস্তা করে, আর ওই পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলটাই দিয়ে দিলাম প্রায় হাফ কাপ। সাথে দিচ্ছি সামান্য ঘি আর দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলা দিয়েছি দারচিনি 2 টুকরো, এলাচ দিয়েছি 4টা বড় এলাচ একটা, গোলমরিচ দিয়েছি 1 টেবিল চামচের মতো, সাথে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। একটু ভেজেই দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা মাংসটা। অবশ্যই প্রথম পর্যায়ে গ্যাসের ফ্লেমকে একটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি একেবারে উঁচু করে আদা রসুন পেস্ট করা 1.5 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন ভালো করে নাড়তে থাকবো। এক্ষেত্রে বেশি কষানোর দরকার নেই, ঢাকা দিয়ে রেখে দিলাম পানি ওঠার জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আমি একটা গ্রেভি তৈরি করতে এলাম। নিয়েছি কাঠবাদাম, পেঁয়াজ বেরেস্তা আর সাথে নিয়েছি সামান্য কিশমিশ আর একটুখানি জায়ফল আর জয়িত্রী। 1 কাপ টক দই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই গ্রেভিটাই যেন এই রেজালার স্বাদ একেবারে বাড়িয়ে দেবে। অবশ্যই এই গ্রেভিটা তৈরি করবেন। মাংসটা থেকে যখন পানি বের হয়েছে আর একেবারে কিছুটা সেদ্ধ হয়েছে, তখনই দিয়ে দিলাম গ্রেভিটা আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসবো সেদ্ধ হওয়ার পর। প্রায় 40 থেকে 45 মিনিটের মাঝে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। ফিরে এলাম 40 মিনিট পর। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিলাম আলু বোখরা। শেষে কিন্তু অবশ্যই দিতে হবে। নামানোর আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়া দুধ, এতে কিন্তু রেজালার স্বাদ আরও বেড়ে যায়। এখন আমার রেজালাটা কিন্তু সম্পূর্ণ তৈরি। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম 2 মিনিট পর। দেখলেন তো কত সহজেই যে আমি গরুর মাংসের রেজালাটা তৈরি করে নিলাম। নামানোর আগে কিন্তু অবশ্যই ঘি আর কেওড়া জল দিতে হবে, এতে কিন্তু স্বাদ ভালো আসে। এখন পরিবেশন করে নিচ্ছি। আমার এই সহজ রেসিপিতে গরুর মাংসের রেজালা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন।
আবার ফিরে আসবো আপনাদের মাঝে রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।